আমার নাম উজ্জ্বল। আমি গাড়ি চালাই, যাইতে শুন ছাত্রছাত্রী ওরা স্কুলে পৌঁছায় দিয়ে আসি। তারা টাকা সাধে, আমি টাকা নেই না। এমনও আছে, আমি বাড়িতে আসতে সময় তো তারপর পাই নিয়ে আসি, বাড়িতে পৌঁছায় দিই, টাকা টেকা আমি নেই না। তো নিজের স্বার্থ স্বার্থে নিজের জন্য আমার আগে তো নিয়ে আমার নিয়ত, আর এরা যেন তাতে ভালো মানুষ হতে পারে, এটাই আমার আশা। আমি গাড়ি চালামু, আল্লাহ নাম ভর, এতদিন আমি একবার মাংনে নিয়ে যাবো, মাংনে নিয়ে আসবো।
আমরা স্কুলে যাই, কিন্তু আমাদের উজ্জ্বল কাকা কিন্তু টাকা নেয় না, আমরা টাকা সাথে কিন্তু তাও নেয় না। আবার আসার সময় কিন্তু দেখা পাই, তাও আমরা আসি, কিন্তু আমরা তাও টাকা সাধে কিন্তু তাও নেয় না, আমাদের বাড়ি পৌঁছে দেয়।
আমার নাম বাবুল। এই উজ্জ্বলের গাড়ি দিয়ে স্কুলের ছাত্র ছাত্রীদের নিয়ে যা, একটা টাকাও নেয় না, তাহলে কিরম ওর মহব্বত। এই জন্য কিন্তু মানে সবাই ওকে ভালোবাসে।
মোহাম্মদ সামিউল হক। এই এলাকার ভ্যান গাড়িওয়ালা উজ্জ্বল ছাত্রছাত্রীদের কলেজে নিয়ে যায়, স্কুলে নিয়ে যায়, টাকা দিতে চাইলেও নেয় না।
মানাকন্দ। আমি যখন মাদ্রাসা যাই, যখন আমার উজ্জ্বল মামা যাইতে সময় দেখলে আমাকে গাড়িতে চড়াই নিয়ে যায়, কিন্তু আমি ভাড়া দিবে চাই, তাও আমাদের থেকে ভাড়া নেয় না। আইতে সময় আসি, যখন আমাদের দেখে আমরা ভাড়া সাধি, আমাদের থেকে নেয় না।
উজ্জ্বল ভ্যান গাড়ি দিয়ে ছাত্র ছাত্রী স্কুলে নিয়ে যায়, টাকা পয়সা নেয় না, দিবার চাইলেও নেয় না। আমি জানি এবং আমি শুনছি।
উজ্জ্বল ছাত্রছাত্রী নিয়ে যায়, কোনো টাকা পয়সা চায় না, নেয় না।